সম্রাট মা।
এটাই ভয় লাগে আমার। ভয় লাগে না? আমার ভয় লাগে। মন্টু ডাক দে।
Hi friends, good morning, welcome back to my channel P D Mimi's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে বছরের শেষ দিন, তোমাদের সঙ্গে ব্লগ না শেয়ার করলে ভালো লাগে বলো? তো শেয়ার তো করতেই হয়, তাই না? আর বছরের শেষ দিনে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে একটা মামার বাড়ি দেখিয়ে নিচ্ছি, কারণ সেই মানে মামার বাড়িতে পাঁচ দিন আগে আমার বড় দিদা মারা যায়, মানে দিদা শাশুড়ি মারা যায়। আর সেই মামা নদীতে স্নান করতে যাচ্ছিলো। আর আজকের দিনটা খুবই খারাপ, মানে বুঝতেই পারছো বছরের শেষ দিনে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, তো কী বলবো। তো তারপর ভাবছো যে আমি রেডি হয়ে শেষ দিনে কোথায় বেরোচ্ছি? আমি বেরোচ্ছি আমার কাজে। আর বলো না কি হয়েছে বলো তো, ওই গ্যাস সিলিন্ডারে নাকি ফিঙ্গারপ্রিন্ট না দিলেও নাকি সাবসিডি ঢুকে না, মানে অনেক কিছুই প্রবলেম হয়, সেটা শুনতে পেলাম। তো আমি শুনতে পেয়েছি কয়েকদিন আগেই, তো তিন দিন আগে গিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল, তো তাই চলে আসলাম। তো আজকে আবার যাচ্ছি, আজকে যাওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে গিয়েছে। তো হওয়ার ফলেতে আমি যেই টোটোটা করে গিয়েছিলাম সেই টোটো করেই বাড়িতে ফিরলাম। আর এই যে দেখো, আমি এখন বাড়িতে যাচ্ছি, মানে রাস্তার মধ্যে কথা বলছিলাম, তো কথাটা সেরকম একটা ভালো হয়নি, তাই আমি মিউট করে দিয়ে আমার মতো করে ভয়েস দিচ্ছিলাম। আর বাড়িতে এসে আমি যে দেখো এসে করে স্নান টান করে ঘর দোর পরিষ্কার করে আমি এখন ঠাকুর দিয়ে দিয়ে নিলাম। আর দুই বাবু চলে গেল তার ঠাম্মির বাড়িতে। তার ঠাম্মির বাড়িতে সকাল সকাল পৌঁছে দিয়ে আসলাম। মানে আমি বাড়ির থেকে সাড়ে নটায় বেরিয়েছিলাম, তো সকালে খাওয়া দাওয়া তেমন একটা করিয়ে পাঠাইনি আমি, তো ওই বাড়িতেই খাবে। আর তারপর ঘরের সেরকম একটা কাজও করে যেতে পারিনি। তো এখন সব সব কাজ করে আমি একদম ঠাকুর ঘরে চলে আসলাম ঠাকুর দিতে। আর এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে ঠাকুর দিয়ে দিচ্ছে। আর বছরের শেষ দিন ঠাকুর না দিলে ভালো হয়? তো বছরের শেষ দিনে একটাই কথা বলবো আমি, যে আমি হয়তো বা নাও হতে পারে, যদি কারণ মনে কষ্ট বা দুঃখ দিয়ে থাকি তাদের তাদেরকে বলে দিব, মানে দুঃখ পেও না, সরি। আর ভুল ভুল যেহেতু হয়েই গিয়েছে তো ক্ষমা করে দিও। আর আবার নতুন বছরটা ভালোবেসে আবার শুরু করি, তাই না? তো তারপর এদিকে চলে আসলাম আমি আমার ঘরে, আমার ঘরে না ভাইয়ের ঘরে। তো ওইখানেই আমার সব জিনিসপত্র রাখা থাকে। আর ঘরটা দেখতে পাচ্ছ ওই অগোছালো, তো ওইটা তোমরা দূরে সরিয়ে রাখো। তো আমি এখন মুখে ক্রিম, হাতে তেল দিয়ে এখন সিঁদুর পরে চলে যাচ্ছি রান্নাঘরে। আজকের লাঞ্চের মেনুটা কী বানাইছি তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? আর তারপর একা একা বাড়িতে আছি, কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাই এসে খাবে। তো আজকে লাঞ্চের মেনু এই যে দেখো, আমি মাছের ঝোল বানিয়েছি, অল্প একটু মাছ ছিল তো মাছের ঝোল। আর এখানে আছে আলু ভাজে, তিত করলা দিয়ে আলু ভাজা, আর এদিকে আছে ছোট মাছের চচ্চড়ি। ওয়াও, আমার তো প্রিয় জিনিস, তাই না? আর এইটাতে আছে ওই শীতলাউ দিয়ে, শীত কুমড়ো দিয়ে ডাল দিয়ে ওই চচ্চড়ি টাইপের। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই এসে জল দিতে শুরু করে দিল, আর আমি তো খেতে বসে গিয়েছিলাম, ওর একটু আসতে লেট হচ্ছিলো, তো ও গাছগুলোতে জল দিচ্ছিলো, মানে গাছগুলো একদম রুক্ষ রুক্ষ হয়ে যাচ্ছিলো, মরেও গেছে প্রায়, এই যে লঙ্কা গাছটাও মরে গিয়েছে। আর ওইদিকে সূর্য তো সূর্য মামা মাথায় উঠে গিয়েছে। আর এদিকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে আমি বসে আছি, আর তোমাদের দাদাভাই এদিকে ব্যাগ বানাচ্ছে। তো আমি তো ব্যাগ বানাই, তোমরা জানোই, তো সেটা নতুন করে বলার কিছু নেই। তো তোমাদের দাদাভাই মানে ও বানায় না, কম বানায়, ও বাইরেই কাজ কাজে থাকে বেশিরভাগ, তো আমিই বানাই, শুধু ওই একটু মাঝে সাঝে হেল্প করে দেয় ওইটুকুই। আর এদিকে দেখো অনেকগুলো ব্যাগ বানানো হয়ে গিয়েছে, তো এগুলো তো আমি বানিয়ে রাখছিলাম, ওকে বলছি যে তুমি দুইটা ব্যাগ বানাও, আমি একটু কাজ করে নিই। তো তারপর এইদিকে হঠাৎ করে প্ল্যান, মানে কি বলবো, সারাদিন কিছু ছিল না, হঠাৎ করে প্ল্যান। তো দাদির বাড়িতে আসলাম, দাদির বাড়িতে এসে মনির বাড়িতে চলে আসি। আর দাদির বাড়িতে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ওই যে বললাম না দিদা শাশুড়ি মারা গিয়েছে, তো তো দাদি ওরাও ওষুধ, তাই না, তো ওদের বাড়িতে আর বেশিক্ষণ থাকা যায় না ওষুধের বাড়িতে। তো তার জন্য দাদি বললো যে তোরা ওই বাড়িতে চলে যা। আর আমরা এই দিনটাতে একসাথে একটা প্ল্যান ছিল যে আমরা একসাথে পিকনিক করব, এটা করব ওইটা করব, কিন্তু ওই দিদা মারা যাওয়াতে আমাদের প্ল্যানে জল ঢেলে দিয়ে গেল। তো কি বলবো, একটু খারাপও লাগছিলো, কারণ আমরা আমরা তো দুই বাবু এখানে সারাদিন দেখতেই পেয়েছো আমার ব্লগের মধ্যে। তো হঠাৎ করে ওর বাবা আর আমি আসছি, খুবই আনন্দ। আর এইদিকে মনি করলো চা, বাবুদের জন্য হরলিক্স বিস্কিট, আর আমি মাখালাম মুড়ি। তো মুড়ি মাখা আমাদের প্রিয় জিনিস, তো সেটাও খেতে হবে। আর তোমাদের দাদা ভাই আর আমার ননদ বনু, তো দুজনে মিলে এদিকে মশলা কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। তো এই যে দেখো, তাদের আজকে রান্নার দায়িত্ব তোমাদের দাদা ভাইয়ের ঘাড়ে পড়েছে। ওই পিকনিকের রান্না বেশিরভাগ আমার মাসি শাশুড়ি মানে মনির ঘাড়েই পড়ে, আর আমার বোনের ঘাড়েই পড়ে। তা এবার তোমাদের দাদাভাই রান্না করবে বললো। আর এদিকে দেখো মনি আগে থেকে একটা ছোটো উনান বানিয়ে রেখেছিলো ঘর, ওই ঘরের জন্য গরম জল করার জন্য। তো ওই উনানে আমরা রান্না করলাম, মানে সেরকম একটা প্রোগ্রাম ছিল না যে বাইরে সেটিং করে নিব, তো তার জন্যই যে যেটা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। আর এদিকে দেখো ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, আলু ভাজা হয়ে গিয়েছে, আর এইটা মাংসটা আগের থেকে ম্যারিনেট করা রাখা ছিল আধ ঘন্টা আগের থেকেই। তো এখন তোমাদের দাদাভাই বসে পড়েছে মশলা কষাতে।
আর এদিকে দেখছো আমি একটা ক্যামেরাতে জিনিস দেখালাম, সেটা তোমরা হয়তো লক্ষ্য করনি, আমি বলে দিচ্ছি। ওই যে প্রথমেই দেখিয়েছিলাম আমি দুটো গাছ, সেটা হলো মনির টমেটো গাছ। তো এত সুন্দর হয়েছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো ছোটোখাটো একটু একটু জিনিস আমরা সবাই ঘরে চাষ করি, যেটা আমাদের হাত মানে হাত প্রয়োজন পড়লেই নিতে পারি। আর এইদিকে আমার দুই বাবুকে রুটি দিয়ে মিষ্টি খাইয়ে দিচ্ছে আমার বড় ননদ। দুই বাবু তো ঘরে ছিল, বাইরে চলে আসছে, আমি ডাকলাম বাইরে চলে আসছে। আর এখন এই ভিডিওটা আমার বড় ছেলে করছে, আর মনির অন্ধকারের মধ্যেই রুটি বানাচ্ছে, মানে আলো পাওয়া যাচ্ছে, ওদিকে কীর্তন শুনছে আর রুটি বানাচ্ছে। আর এইদিকে আমার ননদ হ্যালো বলতেছে যে এইদিকে আয় আয় আয়, একটু নাচানাচিও করছে, গান বাজতেছে। আর আমার ছোট ননদের পাত্তা নাই, মানে ও গিয়েছে ওর ঠাম্মির বাড়িতে, একটু পরেই চলে আসবে, ওই রুটি খাবার দিতে গিয়েছে। আর এদিকে দেখো দুই বাবু পাশে দাঁড়িয়ে আছে, আর তোমাদের দাদাভাই এদিকে মাংস কষাচ্ছে। আর এই দিকে দেখো ফাইনালি সব রান্না হয়ে গিয়েছে, এদিকে রুটি ভাত আর চিকেন কষা। তো আজকের খাবারটা খুব টেস্টি হয়েছিল, পিকনিকের রান্না বলে কথা। মামি আর ভাই মিস করে গেল, কারণ আজ ওদের অসুখ পড়ে গিয়েছে, তো ওরা তো মিস করতেই হবে। আমরা আরেকদিন আবার একটা প্ল্যান করব, তো তখন সবাই মিলেই খাবো। আর এদিকে দেখো আমি বাবুদেরকে এখন খাইয়ে দিচ্ছি, আর সেটাই তোমাদের দাদাভাই আমাকে ক্যামেরা বন্দি করে দিচ্ছে। আর ওরাও এখন খেতে বসবে, উনানের পাড়ে বসে খাওয়া মজাটাই আলাদা। তো যাদের বাড়িতে উনানে রান্না হয় তারাই জানে যে এই মজাটা কীরকম। শীতকালে বসে বসে, তো আমি তো বাবুকে বসে বসে খাইয়ে দিচ্ছি, আর আমাকে ওইখান থেকে মণি তারপর তোমাদের দাদাভাই বলতেছে একটু সাবধানে বসো, গায়ে আগুন লেগে যাবে, মানে নাইটিটা সাবধানে করে রেখো, আগুন লেগে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। তো বকাবকি করছিলো, একটু উনানের সামনে বসে পড়েছি তাই। আর কি বলবো, দেখতেই আজ পাচ্ছ সব কিছু। দুই পণ্ডিতকে আমি মোবাইল দেখাতে দেখাতে খাওয়া খাওয়াচ্ছি, তোমাদের দাদাভাই আছে বলে কথা, তাই না? আর এদিকে বাবু আমাদেরকে কখন যে ক্যামেরাটা করলাম বুঝতেই পারলাম না, আর ভাবলাম যে শেয়ার করিয়ে দিই, সবাই একসঙ্গে খেতে বসছি তাই না? আর এখন বাড়ি যাওয়ার পালা, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকা যায়, তো আমি ভাবলাম শেয়ার করার আগে আগে সব কিছুই দেখিয়ে নিই। আর এদিকে দেখো বড় ছেলেকে নিয়ে তাদের পিপিদের কাণ্ড, ওরা কি কি করছে ক্যামেরাতে কি বলবো। তো তারপর সব কিছু গুছিয়ে গাছিয়ে ফাইনালি বাড়ি চলে আসতেছে। আর এদিকে দেখো আমরা বলে না, সবাই সবার মতো পিকনিক করছে, একত্রিশ একত্রিশে ডিসেম্বর বলে কথা। তো আজকে লাস্ট দিন, তো আমি চারটাও দেখিয়ে নিলাম। তো কালকের দিনটা কেমন কাটবে কেউ জানি না, তো আবার কালকের অপেক্ষায় আছি। তো happy new year advance, good night, bye bye, tata.